আল্লাহ তার বান্দার উপর কখনোই অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয় না। আপনার জীবনে কখনোই এক কোটি টাকার সমস্যা তৈরি হবে না, কারণ সেই সমস্যা সমাধানের সামর্থ্য আপনার মধ্যে নেই। পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে সময়টুকু আমরা ব্যয় করে থাকি, সেটাকে আমরা জীবন ভাবি, যেখানে প্রতিটি পদক্ষেপে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। কখনো এই সমস্যাগুলো আমাদের মনে হয় অতিক্রম করা অসম্ভব, কিন্তু আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভাগ করে নিতে চাই। আমাদের জীবনে যে সমস্যাগুলো আসে তা আমাদের সামর্থ্যের উপর নির্ভর করে। জীবন আমাদের কখনো এমন চ্যালেঞ্জ দেয় না যা আমরা মোকাবেলা করতে পারি না। প্রতিটি সমস্যা আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তি এবং সম্ভাবনাকে জাগিয়ে তোলে। যখন আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় ভয় বা হতাশা। কিন্তু আমরা যদি একটু থামি, ঠান্ডা মাথায় চিন্তা করি এবং নিজেদের উপর ভরসা রাখি, তাহলে দেখব যে আমাদের মধ্যে সেই সমস্যা সমাধানের ক্ষমতা ইতিমধ্যে রয়েছে। আল্লাহ তার বান্দার উপর কখনোই অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয় না। আপনার জীবনে কখনো এক কোটি টাকার সমস্যা তৈরি হবে না, কারণ সেটা সমাধান করার সামর্থ্য আপনার মধ্যে নেই। আমাদের সামর্থ্য শুধু আমাদের শারীরিক বা বুদ্ধিগত ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের মানসিক শক্তি, সংকল্প এবং বিশ্বাসের উপরও নির্ভর করে। যখন আমরা নিজেদের উপর ভরসা রাখি, তখন আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। প্রতিটি সমস্যা আমাদেরকে আরও শক্তিশালী, জ্ঞানী এবং আত্মবিশ্বাসী করে তোলে। আমরা আমাদের সমস্যাগুলোকে ভয় না করে সেগুলোকে সুযোগ হিসাবে গ্রহণ করি। আমাদের মধ্যে যে অসীম সামর্থ্য রয়েছে সেটাকে কাজে লাগাই। জীবনে প্রতিটি সমস্যা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ তার ওই বান্দাকেই বেশি পরীক্ষা করেন যাকে তিনি অন্যদের থেকে বেশি ভালোবাসেন। জীবনের পরীক্ষা যত কঠিন হবে, তার ফলাফল হবে তত বেশি আনন্দদায়ক।